সিগারেট খায় এই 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 জিনিসটা। আরো আছে, আর সামনে আরো বেশি, সামনে আরো বেশি। সন্ধ্যার পরে বেশি না, আঠারো উনিশ বছর মেয়ে রইব, বছর লয়ে এসে সিগারেট খায়। হ্যাঁ। এটা কি কতদিন জোর নেই? ঠিক আছে, এটা খারাপ ভাবে করে রেখে এই খারাপ জিনিস করছে না, না ঠিক আছে, ঠিক আছে।
ভালো আছো?
লাইভে আইসিনি,
হুম, হ্যাঁ,
লোক আসেনি।
লোক আসলো এতক্ষণ দুইজন। আপনারা দেখতেই পাচ্ছেন আগরতলা পৌর নিগমের যেই অভিযান, যে সড়ক বা রাস্তা বা শহর শহরকে উন্মুক্ত রাখার মানে পরিষ্কার রাখার যে অভিযান, রাস্তার দুপাশে রাখা গাড়ি, রাস্তার দুপাশে রাখা আবর্জনা বা দোকান, অবৈধ মানে উইদাউট পারমিশনের দোকানপাট সব উঠিয়ে নেওয়া হচ্ছে। রীতিমতো দুদিন ধরে, আজকে দুদিন ধরেই এই অনুষ্ঠান মানে এই অভিযানটা চলছে। একাধিক সেই কর্মী বাহিনী দ্বারা গাছ, যে যে গাছগুলি কাটা মানে ছিল এই আগরতলা পৌর নিগমের যে রাস্তায়, সেই এগুলি পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করা হচ্ছে যে পারমিশন ছাড়া যারা আগরতলা পৌর নিগমের জায়গা দখল করে, রাস্তা দখল করে এই ব্যবসা করছিল, তাদের এই জায়গাগুলি উঠিয়ে নেওয়া হচ্ছে এবং দখলমুক্ত করা হচ্ছে সেই রাস্তাগুলি। আগরতলা পৌর নিগমের দখলমুক্ত করার যে অভিযান, এই অভিযান রীতিমতো আজকেও চালিয়ে যাচ্ছে আগরতলা পৌর নিগমের একাধিক কর্মীবৃন্দরা একাধিক কর্মীবৃন্দরা গাড়ি সেই যন্ত্রাংশ নিয়ে চলে এসছে। রাস্তার পাশে ফুটপাত দখল করে যারা ব্যবসা করছিল তাদের এই জায়গাগুলি দখলমুক্ত করা হচ্ছে। যে অনেকেই বাড়ির সামনে গাছ, ফুলের টব ছিল, সব উঠিয়ে নেওয়া হচ্ছে। অনেকে বাড়ির কনস্ট্রাকশন বা নির্মীয়মান যেই বালু পাথর ছিল, যারা রাস্তায় রেখে এগুলি কাজ করত, সেগুলিকে উঠিয়ে নেওয়া হচ্ছে আজকে পৌর নিগমের সেই গাড়িতে কর্মীরা প্রচুর, আগরতলা পৌর নিগমের কর্মীরা, সংশ্লিষ্ট দপ্তর, বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে অন্যান্য দপ্তরের লোকেরও এখানে উপস্থিত আছে। আছে মেয়র নিজে খুদ দাঁড়িয়ে, এ এলাকার বিধায়ক তথা মেয়র এখানে উপস্থিত থেকে এই আমরা বর্তমানে আছি আগরতলার শঙ্কর চৌমুহনী এলাকাতে। এখানে উপস্থিত আছে এলাকার মেয়র তথা বিধায়ক। এর আহ, উপস্থিতিতেই এই অনু এই অভিযান, দখলমুক্ত অভিযান কর্মসূচি চলছে।